গণেশ চতুর্থীর দিন খুঁটি মাধ্যমে দুর্গাপুজোর সূচনা করল মালদার মহানন্দপল্লী সুকান্ত স্মৃতিসংঘ সংঘ ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলাল সরকারের উদ্যোগে ক্লাব সদস্য ও এলাকাবাসীর উপস্থিতিতে সকালবেলা খুঁটি মাধ্যমে দুর্গাপুজোর সূচনা হয় প্রতি বছরই নানান থিমের মণ্ডপ সাজিয়ে মানুষের নজর কাড়ে সুকান্ত স্মৃতিসংঘ thank শ্রী শ্রী চতুর্থী চতুর্দশী আজকের দিন থেকে শালদিয়া উৎসবে উৎসব পালনের শুরু হয়ে যায় প্রথম পুজো দিয়ে আমরা ইংরেজিদের পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে মহান্নপল্লীর নিবাসীদের সহযোগিতায় সুকান্ত সিটি ক্লাব উদ্যোগ নিয়ে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে এবার ছেচল্লিশতম বছরের দুর্গ উৎসব আমাদের মহান্নপল্লীর নিবাসী এবং বাইশ নম্বর ওয়ার্ডের মানুষের পরিবারের পূজা পারিবারিক পূজার শুভ খুঁটি পূজা আজকে আমাদের এখানে সম্পূর্ণ হলো আজকের থেকে আমাদের পাড়ার আমাদের এলাকার মানুষেরা দুর্গো উৎসবের মধ্যে উৎসাহিত বিভিন্ন উৎসব পালন করবে এবং প্রতি বছরই আমরা একটা নতুন দিই এবার আমাদের গ্রাম বাংলা হারিয়ে যাওয়া গ্রাম বাংলার বিশেষ করে বাঁকুড়া বীরভূম এলাকা লালমাটির দেশের এই স্মৃতিকে ফিরিয়ে নিয়ে পট পুতুলের মাধ্যমে গ্রামীণ বাংলাকে আমরা সুতান্ত সিটি ক্লাবে পাঙ্গনে বাইশ নম্বর ওয়ার্ডের মানুষের সাহায্য নিয়ে আমরা এখানে এবার তুলে ধরছি মালদার এবং এই আমাদের আশেপাশের জেলাগুলোর কাছে আমরা চতুর্থীতে ওপেনিং করব। এমনি আমাদের পুজো সবসময় খোলা দেয় কারণ আমরা একটা ক্লাবের ভিতরে মালদার নদী আমাদের মণ্ডপ হয় আমরা রাস্তাঘাট দখল বা কোনো সরকারি জায়গায় গিয়ে কোনো ইয়ে করি না বলে আমাদের একটা নিজস্ব জায়গা আছে এই ক্লাবের সেখানেই প্রতিদিনই প্রতি লোক নিঃশককে দেখতে পাবে একটা পারিবারিক পূজার মতো হয় কিন্তু এই এলাকার একমাত্র একটা পূজা আমাদের গর্ব এই গর্বন্দা পল্লীর এই পুরো এলাকা নিয়ে একটা পূজা এখানকার মানুষরা করে বলে আমরা একটা বড় পূজা এবং এলাকার মানুষকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা অনুষ্ঠান করতে উৎসবটা পালন করতে পারি হচ্ছে মা বোনদের কুলো ঘুরি নানান রকম বাসের যে জিনিসগুলো পেন্টিং এই চিন্তা ভাবনা হচ্ছে আমাদের এই কারণেই যে আগামী দিনের মানুষকে আমাদের পুরনো দিনের কিছু জিনিস তুলে ধরার জন্য মন্ডপে মেন ব্যবহার করা হচ্ছে মানচিত্র আর পুতুল এগুলো আমরা নিজেই তৈরি পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার, ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো